সালমা আক্তার বোনের কমেন্ট একটু নামাই দাও। সালমা আক্তার বোনের কমেন্ট একটু নামাই দাও। সালমা আক্তার, সালমা আক্তার বোনের কমেন্ট একটু নামাই দাও প্লিজ। আচ্ছা, গুলশোনা পারভিন, গুলশোনা পারভিনকে আমি একটু পিনে বসাই দিচ্ছি। আচ্ছা, সালমা আক্তার বোনের কমেন্ট একটু নামাই দেবে, ঠিক আছে? সালমা আক্তার বোনের কমেন্ট একটু নামাই দেবে। আচ্ছা, গুলশোনা পারভিন, গুলশোনা পারভিনের বাসায় স্টারটা চলে যাচ্ছে। আচ্ছা, সালমা আক্তারকে নামাই দিয়েছে আমাদের এই যে বোনটা। আচ্ছা, সবাই একটু গুলশোনা পারভিন বোনের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়। সালমা আপু, আপনাকে আর কমেন্ট করার দরকার নেই, আমি ধরে ফেলছি আপনার কমেন্ট। সালমা আপু, আপনার কমেন্ট আমি ধরে ফেলছি, আপনাকে বসাই দিচ্ছি এখন। সালমা আক্তার আপু, আপনার আর কমেন্ট করার দরকার নেই, আমি আপনাকে ধরছি। এই যে সালমা আক্তার, এই যে সালমা আক্তার আপুকে আমি পিনে বসাই দিয়েছি।
Salma Shah, also known as Salma.
Salma Akter, Salma Akter আপুর সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়। সালমা আক্তার, সালমা আক্তার, সালমা আক্তার, সালমা আক্তার বোনের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায় সালমা আক্তার বোনের সাথে। এই যে সালমা আক্তার বোনের বাসায় আমি চলে আসছি, ষোলো হাজার ফ্যামিলি। সবাই একটু আমার বোনটার সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু আমার বোনটার সাথে ঝটপট ঝটপট করে চলে যান। সালমা আক্তার বোনের সাথে সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান সালমা আক্তার বোনের সাথে। আশা ইসলাম, আশা ইসলাম, আশা ইসলাম, আপনি কি আমার লাইভে আছেন? আশা ইসলাম বোন, আশা ইসলাম, বাহান্ন মিনিট ধরে আপনি আমার লাইভে বসে আছেন। আশা ইসলাম, আশা ইসলাম বোন, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। ওকে, আশা ইসলাম, শুভ দুপুর। এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে আপনার স্টার যাচ্ছে। আশা, আশা আপু, আপনার বাসায় স্টারটা ডান। ওকে, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে আশা আপু, আপনার বাসায় স্টারটা ডান। আশা আপু, আপনার বাসায় স্টারটা চলে গেছে। ওকে, আপনার বাসায় স্টারটা ডান। আচ্ছা, সবাই একটু যুক্ত হয়ে যান আমার বোনটার সাথে, সবাই একটু যুক্ত হয়ে যান। আচ্ছা, তানিয়া আক্তার, সবাই নিজের নামটা নিজে মেনশন করেন, সবাই নিজের নামটা নিজে মেনশন করেন। আচ্ছা, অনিল, অনিল দাস, অনিল দাসকে আমি একটু পিনে বাসায় দিয়েছি। অনিল দাসের বাসায় সবাই আমার একটু যুক্ত হয়ে যায়। সৌরভ হাসান ভাই, ভাই দেরি হয়ে গেছে, কোনো সমস্যা নেই সৌরভ ভাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ফাবিয়া বিনতি, ফাবিয়া বিনতি, আপনার বাসায় স্টারটা যাবে। ফাবিয়া বিনতি, ফাবিয়া বিনতি, ফাবিয়া বিনতি বোন, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। ফাবিয়া বিনতি, এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে। ফাবিয়া বিনতি, ফাবিয়া বিনতি, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে, ওকে। ফাবিয়া বিনতি বোন, আপনার বাসায় স্টারটা ডান, ওকে। আচ্ছা, অনিল দাস, অনিল দাসকে আমি একটু পিনে বাসায় দিয়েছি। নুরুল ইসলাম ভাই, আপনার কমেন্ট দেখা যাচ্ছে। কৃষ্ণ বড়ুয়া কিশু কি always love, thank you so much. আমি একটু বাইরে যাবো। আচ্ছা Khairullah Begum, no problem, no problem. Fabia Binti, আপনার বাসায় স্টারটা চলে গেছে, ওকে। এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে গেছে। ফাবিয়া বিনতি, ফাবিয়া বিনতি, আপনার এই ভিডিওর ভিতরে স্টারটা রান, ওকে। আচ্ছা, অনিল দাস, রীতা দার, রীতা দার তুমি কি আসো? রীতা দার, অনিল দাস, অনিল দাসের দাদাভাইয়ের বাসায় স্টারটা যাবে। রীতা দার তুমি কি ব্লক না আসো? কিছুই তো বুঝতেও পারছি না। রীতা দার, এই যে অনিল দাস দাদাভাই, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাবে। অনিল দাস, অনিল দাস দাদাভাই, আপনার বাসায় স্টারটা ডান। আর নুন নাহার আহমেদ আছে আমার লাইভে, ওকে তো দেখাই যায় না। নুন নাহার আহমেদের কমেন্ট একটু নামাই দাও। রোকসন আছেন সোনিয়া, যাদের যাদের চ্যালেঞ্জগুলো এখনো পূরণ হয়নি তারা একটু কমেন্ট করবেন। পূরণ হয়নি পঞ্চাশ। নিজের নামটা নিজে মেনশন করেন। আচ্ছা, মেহজাবিনের কমেন্টটা নামাই দিতে পারলে না, ওই বোনটা কমেন্ট করেই যাচ্ছে কিন্তু ওনার কমেন্ট শো হচ্ছে না। বাংলা ব্লগ, আচ্ছা এমডি লিটন খান, যাদের যাদের কমেন্টগুলা, যাদের যাদের স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়নি তারা লিখবেন যে চ্যালেঞ্জ এখনো পূরণ হয়নি। বাংলা ব্লগ, আপনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট। হ্যাঁ, মারিয়া আরফিনা চৌধুরী বোন, আপনি নিজের নামটা নিজে মেনশন করবেন, নিজের নামটা নিজে মেনশন। ও ধরো ভাই ইতালি আসি। অঞ্জলি আদরিকা, আচ্ছা অঞ্জলি আদরিকাকে আমি একটু পিনে বসাই দিব। আচ্ছা, এমডি লিটন খান, এমডি লিটন খান ভাইয়ের বাসা আমি ঢুকে পড়ছি, মাত্র নয় মিনিট আসছে, টেন কুকিজ পাবেন। আচ্ছা, অঞ্জলি আদরিকাকে আমি পিনে বসাই দিয়েছি। এগেন এগেন, ও ভাই আমার সুইট ভাই, লাভ you. তোমার উপর রাগ করছি আমি ভাই, তোমার উপর আমি রাগ করছি রাজ ভাই, সত্যি রাগ করছি তোমার উপরে, অভিমান করেছি। আমাদের রাজ ভাই চলে আসছে, আমাদের জার্মান থেকে আমার ছোট ভাইটা চলে আসছে, আমাদের জার্মান থেকে, জার্মানের star sender, Germany star sender. আচ্ছা, আমি একটু রাজ আহমেদ ভাইকে আমি একটু পিনে বসাই দিব, রাজ আহমেদ ভাইকে আমি একটু পিনে বসাই দিব। আমাদের জার্মানির স্টার সেন্ডার চলে আসছে, ওয়ান হান্ড্রেড কুকিজ একসাথে মেরে দিয়েছে আমাদের।
ওয়ান হান্ড্রেড কুকিজ একসাথে মেরে দিয়েছে আমাদের রাজ ভাই, আমার ছোট ভাইটা। আচ্ছা, শ্রবিতা দাস, অনেক অনেক ভালোবাসা রইলো। আচ্ছা, আঞ্জলি অদরিকা, আঞ্জলি অদরিকার বাসায় আমি একটু ঢুকতেছি। ওকে, আমাদের রাজ ভাইয়ের বাসায়, রাজ ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামায় দাও। আচ্ছা, মিম আক্তার বোন, আপনারা কমেন্ট করে যাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আমিও চেষ্টা করছি আপনাদের স্টারটা দেওয়ার জন্য, কিন্তু আমি পাচ্ছি নি। হ্যাঁ, আমিও চেষ্টা করছি আপনাদের স্টার দেওয়ার জন্য। আচ্ছা, আপনার বাসায় স্টারটা চলে গেছে। অঞ্জলি আদরিকে আপনার বাসায় স্টারটা ডান। আচ্ছা, আমাদের রাজ ভাইয়ের কমেন্ট একটু ধরে সবাই নামাই দিবা। আচ্ছা, এই যে মেহজাবিন আপুর সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, আমার এই বোনটার সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু ঝটপট ঝটপট করে যুক্ত হয়ে যান, সবাই একটু ঝটপট। অঞ্জলি আদরিকা, তোমার বাসায় স্টারটা চলে গেছে, তোমার বাসায় স্টারটা রান, তোমার বাসায় স্টারটা রান। আচ্ছা, শেব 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 ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে, শেব ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে, ঠিক আছে? শেব ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে। আচ্ছা, মেহজাবিন আপুর বাসায় সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, ঝটপট ঝটপট করে দেখি আমাদের পরিবার থেকে কে কে যাচ্ছে। সবাই চলে যান, সবাই চলে যান। আর আমাদের পরিবার থেকে যারা যারা যাচ্ছে অবশ্যই আপনি ফলোটা ব্যাক করে দেবেন। মেহজাবিন আপু, আপনার তিরানব্বই হয়ে গেছে, বারো হাজার ছয়শো তিরানব্বই হয়ে গেছে, বারো হাজার ছয়শো তিরানব্বই। সবাই আরেকটু যুক্ত হয়ে যায়, সবাই আরেকটু যুক্ত হয়ে যায়, সবাই আরেকটু যুক্ত হয়ে যায়। এই যে রীতা দাহার, রীতা দাহার তোমার বাসায় আমি চলে গেছি, ইন্ডিয়াতে চলে গেছি, ইটালি থেকে ইন্ডিয়ায় চলে গেছি। রীতা দাহার, রীতা দাহার তোমার বাসায় ইন্ডিয়ায় থেকে তোমার বৌদি আর আমি চলে গেছি ইটালি থেকে ইন্ডিয়াতে এখন। এই যে তোমার বাসায় চলে যাচ্ছে রীতা দাহার। তুমি যে ভিডিও করো রে ভাই, ওরে বাবা রে, পুরা ভাইরাল রীতা দাহার। রীতা দাহার, রীতা দাহার তোমার বাসায় চলে গেছি। Rita Dahar, hashtag Sohel Rana army seven পরিবার থেকে রীতা দাহার তোমার বাসায় ফুলের ভালোবাসা ডান। Rita Dahar, oh my goodness. Amar Molla, Ibrahim ভাইয়ের পরিবার থেকে যুক্ত হলাম। ও my goodness, আমার ভাইটা একশোটা স্টার একসাথে পাঠাই দিয়েছে। আচ্ছা, তোমরা কি আমাদের রাজ ভাইয়ের কমেন্টটা নামাই দিতে ব্যর্থ হলা? রাজ ভাইয়ের কমেন্টটা নামাই দিতে কি ব্যর্থ হলা তোমরা? এই যে আমাদের নামাই দিয়েছে আমাদের ইয়ে মিথুন সরকার, আমাদের অমর মোল্লা ভাই আপনাকে পিনে বসাই দিচ্ছি। আপনার star weekly challenge complete. Rita Dahar, আপনার স্টার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট। আমাদের শেলা আবির বোন আছে, উনি অনেক পিন পোস্টে ট্যাপ ট্যাপ করতেছে, অনেক পিন পোস্টে ট্যাপ ট্যাপ করতেছে আমাদের শেলা আবির বোন। আচ্ছা, মৌসুমী পারামিকা, মৌসুমী পারামিকা আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। মৌসুমী পারামিকা, মৌসুমী পারামিকা, মৌসুমী পারামিকা, এই যে এই ভিডিওর ভিতরে, এই ভিডিওর ভিতরে স্টারটা চলে যাচ্ছে মৌসুমী পারামিকার ভিতরে। ওকে, মৌসুমী মৌসুমী পারামিকা বাসায় স্টার। আচ্ছা, সবাই একটু রাজ ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু রাজ ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়। আচ্ছা, আমার এক প্রিয় ভাই আমাকে ওয়ান হান্ড্রেড কুকিজ পাঠাইছে, এই ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে, এই ভাইয়ের কমেন্ট একটু নামাই দেবে, সবাই একটু নামাই দাও, এই ভাইয়ের কমেন্ট একটু নামাই দাও। আচ্ছা, মৌসুমী পারামিকা বোন তোমার বাসায় স্টারটা চলে গেছে। মৌসুমী পারামিকা, মৌসুমী পারামিকা তোমার বাসায় স্টারটা ডান। ওকে, মৌসুমী পারামিকা তোমার বাসায় স্টারটা চলে গেছে, মৌসুমী পারামিকা। আচ্ছা, পিনে বসানো আছে কার? মৌসুমী পারামিকা fifty cookies done. M D Anwar Hossain B D, M D Anwar Hossain B D brother, M D Anwar Hossain B D, M D Anwar Hossain B D.